আপনার ফেসবুকের মেসেঞ্জারটি পৃথিবীর যে কোনো স্থান থেকে যদি ব্যবহার করে তাহলে আপনি আপনার মোবাইল থেকে আর সেটা দেখতে পারবেন, যেমন লগ আউট করে দিতে পারবেন। আপনার যে মেসেঞ্জারটি রয়েছে সেটাতে প্রবেশ করবেন। প্রবেশ করার পর এখানে থ্রি ডট অপশন উপরে দেখতে পাচ্ছেন, এখানে যে থ্রি ডট অপশনটি দেখতে পাচ্ছেন এই থ্রি ডট অপশনে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কর্নারে সেটিং রয়েছে, এই সেটিংয়ে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখানে দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে আপনারা একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনারা নিচের দিকে চলে আসবেন, এখানে আপনারা একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনার সিকিউরিটি অ্যান্ড অ্যালার্ট, এখানে দেখতে পাচ্ছেন ভিউ অল লগইন, আপনার কতগুলো ফোন থেকে আপনার লগ ইন হয়েছে আপনার ইয়েটা সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। দেখুন মেসেঞ্জার Y15 থেকে আমার লগ ইন হয়েছিলাম, এখন this is log in মানে এখন বর্তমানে রয়েছে, এবং ফেসবুক Y15 থেকে আপনার হচ্ছে 22 ঘন্টা আগে আমি কিন্তু লগ ইন হয়েছিলাম। তো সেটাও কিন্তু আমার দেখাইছে কতক্ষণ আগে আপনি ফেসবুকে আপনার হচ্ছে এখানে আমি লগ ইন হয়ে রয়েছিলাম। তো এইখান থেকে আপনি আরেকটা দেখুন, আমার 6 দিন আগে এখান থেকে কিন্তু আমার ফেসবুক লগ ইন হয়েছে ক্রোম বুক থেকে। তো এটা আমি লগ ইন করেছিলাম সেটা আপনাদের দেখানোর জন্য। তো এরকমের কিন্তু আপনি আপনার ফেসবুক কোথায় থেকে লগ ইন হচ্ছে সব কিছু দেখতে পারবেন। আপনি চাইলে কিন্তু এখান থেকে লগ আউট হতে পারবেন। ধরুন আপনার অন্য একটি ব্রাউজার থেকে আপনি চাচ্ছেন যে লগ আউট হতে, কিন্তু আপনার এখানে শো করছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমার কিন্তু এটা শো করতেছে। তো এটা আমি লগ আউট হয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আপনারা এখানে যে ইয়েটা দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে নিচের দিকে চলে আসবেন। চলে আসার পর এখানে দেখুন লগ আউট অপশন, পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক না কেন আপনি চাইলে এখান থেকে কিন্তু এটা লগ আউট করে দিতে পারবেন। দেখেন এটা আপনি যদি লগ আউটে ক্লিক করে দেন সাথে সাথে আপনার ওইটাতে অটোমেটিকলি ওই ডিভাইস ছাড়াই কিন্তু এইখান থেকে আপনি লগ আউট হয়ে যেতে পারবেন। দেখেন এটাকে আমি লগ আউট করে দিয়েছি।